ইতিহাস খুলে দেখবেন আজ থেকে অনেক দিন পূর্বে যখন জামানা ছিল ওরাঙ্গজেবের সেই ওরাঙ্গজেবের জেবের জামানায় ওরাঙ্গজেব ভাবলেন সমস্ত মুসলিমরা তো ভাবে খাজা গরিব নাজ মাজার মুবারকে জিন্দা রয়েছে চলো চলো খাজা দরে বারে যাব আমি সালাম দেব সালামের উত্তর যদি না দেয় মাজার গুড়িয়ে ভেঙে দিব তোমার কিংবাজ সেই জামানতে এসেছিল গিয়েছে গরীব নজীর দরবারে যাওয়ার পর আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ ইয়া খাজা সালাম দিয়েছিলেন সালামের উত্তর আসেনি দ্বিতীয়বার আওয়াজ দেয় আসসালামু আলাইকুম ইয়া খাজা সালামের উত্তর আসেনি একবার ঠক্কর মেরেছে তারপরে আরেকবার বলেছে আসসালামু আলাইকুম ইয়া খাজা উত্তর আসেনি তিনি সালামের উত্তর দেওয়ার পরে সালামের যখন উত্তর এলো না এ ভেবে নিল যে হয়তো আল্লাহ এই খাজা গরিব নওয়াজ মিথ্যা এই মাজার মোমরকে জিন্দা নয় আকিদা ভুঁসে গেল এক ঠক করে মেরেছে খাজা গরিব নওয়াজের দরবারে একটা বাড়ি মেরেছে আজও পর্যন্ত দেখতে পাবেন সেই দাগ যদি কেউ খাজা গরিব নওয়াজের দরবারে যায় এক ঠক্কর ভড় মারাতে একটা জায়গা ফুটো হয়ে গেছিল ভেঙে গেছিলো গরিব নদ শান শেখ হাজা গরিব নাথ যিনি হিন্দুরুলিয়াতে রসুল আহমাতুল্লাহ লাহ হিন্দু থেকে শিখ থেকে ইসাই থেকে তামাম পৃথিবীর মানুষ সবাই আমাদের গরিব নাজের দরবার এসে গরিব নাদে ভিক্কা নেই এই মোদী ভিক্ষানে যত সুপার আছে ভিক্কা নেয়। যত বড় বড় তাকতালা মানুষ আছে ভিক্ষা নেই কার দরবারে গিয়ে ভারতের রাজা খাজা গরিব নাজের কাছে গিয়ে ভিক্ষা চাই হিন্দু মুসলিম হুজুর আমার বাচ্চা হয়নি হুজুর অনেক দিন ধরে হুজুর আপনি আমার হুজুর আমার টাকার দরকার হুজুর আমার অমুকের হুজুর আমার তমুকের দরকার সব হুজুরকে গিয়ে বলছি মিলিয়ে আমার খাজা গরিব না আজ বলছে আমি যে যা নেক নিয়ত নিয়ে আমার দরবারে আসে এক নিয়তে আমি তার নিয়তকে পূরণ করি জোরে বলুন তাহলে তার দরবারে আমরা যাই আজ নেমো খারাম এই হিন্দু হিন্দুত্ববাদী এরা বলতে চাইছে ওখানে শিবের পূজা আছে কিসের পূজা শিব মন্দির মন্দির আছে ওখানে মন্দির ছিল ওটা তল্লাশি করতে রায় দিয়েছে শুনবেন দেখে নেবেন খবর রায় দিয়েছে আমি বলি অরে পাগলা শোন এই খাজা গরিব নাজকে আল্লাহ রসুল সাল্লাম তিনি বেলায়াত দিয়েছেন ইন্ডিয়ার সারা ভারতের মালিক করে পাঠিয়েছেন গরিব নাজকে জোরে বলুন গরিব নাজ না হলে মুসলিম হতো না

ছিল আরে বাবা এর থেকে আগের মানুষগুলো আজ থেকে প্রায় আটশো বছরের মানুষগুলো কি পাগল ছিল তাদের কোনো অসুবিধা হয়নি তোমার কোন ফেত খেতে পোচা মূল্য আমরা করেছি তোমার কোন পাকা ধানে বই দিয়েছি যে তুমি গরিব নাজের দরবারকে ভাঙতে যাচ্ছ গরিব নাজের যে দরবারকে কেন ভাঙতে যাচ্ছ তাদের কোনো ক্ষতি হয়নি তোমার বাপের সম্পত্তি তুমি নিতে যাচ্ছ

ঔরঙ্গজেব আজ থেকে সরি 300 বছর নয় আজ থেকে অনেক দিন পূর্বে আপনি ঘটনা ইতিহাস খুলে দেখবেন ইতিহাস খুলে দেখবেন আজ থেকে অনেক দিন পূর্বে যখন জামানা ছিল ঔরঙ্গজেবের সেই ঔরঙ্গজেবের জামানায় ঔরঙ্গজেব ভাবলেন সমস্ত মুসলিমরা তো ভাবে খাজা গриб নাজ মাজার মুবারকে जिंदा রয়েছে চলো চলো খাজার দরে যাব আমি সালাম দেব সালামের উত্তর যদি না দেয় মাজার গুড়িয়ে ভেঙে দিব তোমার মতন চিটিং বাজ সে জামানত গিয়েছে গরীব নাজের দরবারে যাওয়ার পর আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ ইয়া খাজা সালাম দিয়েছিল সালামের উত্তর আসেনি দ্বিতীয়বার আওয়াজ দেয় আসসালামু আলাইকুম ইয়া খাজা সালামের উত্তর আসেনি একবার ঠক্কর মেরেছে তারপরে আরেকবার বলেছে আসসালাম আলাইকুম ইয়া খাজা উত্তর আসেনি তিন সালামের উত্তর দেওয়ার পরে সালামে যখন উত্তর এলো না এ ভেবে নিল যে হয়তো আল্লাহ এই খাজা গরিব নওয়াজ মিথ্যা এই মাজার মুবারকে জিন্দা নয় আকিদা ভাঙছে গেল এক ঠক করে মেরেছে খাজা গরিব নাজের দরবারে একটা বাড়ি মেরেছে আজও পর্যন্ত দেখতে পাবেন সেই দাগ যদি কেউ খাজা গরিব নাজের দরবারে ওই এক ঠক করে মারাতে একটা জায়গা ফুটো হয়ে গেছিল ভেঙে গেছিল সেই দাগ এখনো আছে তো ওরাঙ্গজেব যেই ভাঙা সারা সঙ্গে সঙ্গে উত্তর আসছে ওয়া আলাইকুমুস সালাম ইয়া হুজ্জাদে জোরে বলুন ওয়া আলাইকুম আসসালাম ইয়া হুজ্জাদি ঔরঙ্গজেব জোরে বলুন ঔরঙ্গজেব সঙ্গে সঙ্গে বলছে হুজুর ক্ষমা করে দিন ভুল করে দিন ভুল হয়েছে maaf করে দিন হুজুর আমি বুঝতে পারি নাই যে আপনি মাজার মুবারক কে जिंदा হয়েছে হুজুর আপনি যে দিন দাঁড় আমি জানি আমি বিশ্বাস করলাম আমি স্বয়ং কানে আপনার সালামের উত্তর শুনেছি তো হুজুর আপনি কেন প্রথমে সালামের উত্তর দিলেন না আমার গরিব নওয়াজ বলছেন আমি প্রথমে সালামের উত্তর দিইনি এই জন্য প্রথমে তুমি যখন সালাম দাও আমি ছিলাম আমার রসুলে পাকের রওজা মুবারকে রসুল পাককে সালাম জানাচ্ছিলাম জোরে বলুন তৃতীয় নম্বরে তুমি যখন সালাম দাও আমি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলার ঘরে ছিলাম সেখানে তার দুই নাওয়াসাকে দেখছিলাম ওই জন্য আমি সালামের উত্তর দিতে পারি নাই তৃতীয় নম্বর যখন তুমি সালাম দাও আমার মুর্শিদ উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলার দরবারে ছিলাম হুজুরের পা টিপছিলাম জোরে বল এমন সময় হুজুর বলে খাজা

মেনে ছিল তোরা তো কি সে বাদশা সারা ভারতের বাদশা ছিলেন তিনি মুঘল সম্রাট যখন ছিলেন তখন কাজ তিনি আওয়াজ শুনে বিশ্বাস করেছিলেন সেদিন থেকে আজ পর্যন্ত তো হিন্দু মুসলিম যত যে যাই হোক নরেন্দ্র মোদি থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে যত আমাদের পৃথিবীতে যত যে জায়গায় বড় বড় কান্ট্রি আছে সমস্ত দেশ থেকে তিনার দরবার লোক যায় ভিক্ষা চাই ভিক্ষা ঝুলি কার কাছে নিয়ে যাবে চিটিং বাজ